ঘরের চাল পড়ে গেছে, ওরা সাহায্য করবে। রাস্তাটা অপরিষ্কার, রাস্তাটা পরিষ্কার। কারো রক্তের প্রয়োজন, তারা রক্ত দিবে। যেটা আমি ব্যক্তিগতভাবে নিজে এটার একটা মানে উপকার করি। আমার ওয়াইফের জন্য ব্লাডের দরকার। হ্যাঁ, মানে আপনি যে তাদেরকে একটু নাস্তা পানি, ভালো ফলমূল খাওয়াইতে চান, এটাও নিয়ে প্রকাশ করে। মানে
ওইখান থেকে আমরা যাবতীয় খরচটা হবে।
হ্যাঁ, মানে রেজুলেশন করে মোট টাকাতে 60% রেড ক্রিসেন্ট যেটা অংশটা আছে, red crescent fund.
Iqbal যে কথাটা বলছে, ওই কথাটা সঠিক আছে। আমার কথা হলো কি যে মৈত্র স্যারের কনফিউশনটা হলো 40% জেনারেল রাখে, 60% আপনি আলাদা অ্যাকাউন্টে রাখবেন। কিন্তু আমরা তো দেখবো যে আপনার এই বছরে শিক্ষার্থী আছে 500 জন, 20 টাকা করে।
ওইটা ড্র করবে, শুধু ওইটা ড্র
হ্যাঁ, 60%-এর যে টাকাটা আসে, ওটা রেজুলেশন করে ওই টাকাটা আমি রেড ক্রিসেন্ট ফান্ড রেখে দিই।
ফান্ডটাই মানে যোগ হবে এটা।
না, ওই যে একটা অ্যাকাউন্ট থেকে কাটে নেয় মানে কি, এটা আমি বুঝিনি।